আপনাদের সময়কে আল্লাহ সুখী করুন। প্রিয় শ্রোতারা, আমরা আপনাদের জন্য সব সময় সুস্থতা ও নিরাপত্তা কামনা করি। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত ও শান্তি বর্ষিত হোক। সেই অভিশপ্ত রাতে আকাশ থেকে প্রবল বৃষ্টি ঝরছিল। গ্রামের সরু গলিপথে ক্ষুধার্ত নেকড়ের মতো বাতাস হুঙ্কার দিচ্ছিল। গ্রামের শেষ মাথার একটি জরাজীর্ণ বাড়ির উঠানে একটি ছোট্ট মেয়ে খাদিজা, যার বয়স মাত্র দশ বছর, একটি পুরনো কাঠের খুঁটির সঙ্গে মোটা দড়ি দিয়ে বাঁধা ছিল। সে ঠান্ডায় আর ভয়ে কাঁপছিল। তার বড় বড় চোখ ভাঙা কাচের জানালার দিকে তাকিয়েছিল, যেখান থেকে আলো আসছিল। জানালার পিছনে তার খালা নুরা পাথরের মতো কঠিন দৃষ্টিতে তাকে দেখছিল। এই তোর শাস্তি, অভিশপ্ত মেয়ে, তুই যা করেছিস তার জন্য। নুরা জানালা থেকে চিৎকার করে বলল। তার কণ্ঠ বজ্রের ভয়ঙ্কর শব্দের সঙ্গে মিশে গেল। খাদিজা বুঝতে পারেনি তার অপরাধ কি। তার একমাত্র ভুল ছিল, সে ভুল করে একটি প্লেট ভেঙে ফেলেছিল বাসন ধোয়ার সময়। সে তার পিছনে বাঁধা হাত দুটো নড়ানোর চেষ্টা করল, কিন্তু দড়িটা এত শক্ত করে বাঁধা ছিল যে তার রক্ত চলাচল বন্ধ হয়ে গিয়েছিল। সে হতাশার সঙ্গে তার দাঁত দিয়ে দড়ির গিঁট খোলার চেষ্টা করল। তার ছোট্ট নখ দিয়ে মোটা দড়িটা খুঁড়তে লাগল। হঠাৎ সে বাইরের দেয়ালের কাছ থেকে পায়ের শব্দ শুনতে পেল। আশার সঙ্গে মাথা তুলে তাকাল। জাবের, পাশের বাড়ির ছেলে, মসজিদ থেকে এশার নামাজ পড়ে ফিরছিল। দেয়ালের একটি ফাঁক দিয়ে সে ভয়ঙ্কর দৃশ্যটি দেখল। তার চোখ বিস্ময়ে আর ভয়ে বিস্ফারিত হয়ে গেল। খাদিজার সঙ্গে তার চোখাচোখি হল। খাদিজার দৃষ্টি নিঃশব্দে তাকে উদ্ধার করার জন্য অনুরোধ করছিল, কিন্তু জাবের ভয়ে পিছিয়ে গেল। সে জানত নুরার নিষ্ঠুরতা এবং গ্রামের এই অংশে তার প্রভাব। সে দ্বিধায় পড়ে গেল। ঠিক তখনই আকাশ ফেটে একটি ভয়ানক সাদা বিদ্যুৎ খাদিজার পাশের বড় গাছটির ওপর আছড়ে পড়ল। মাটি কেঁপে উঠল। গাছ থেকে ঘন ধোঁয়া উঠতে লাগল। ভিতর থেকে নুরা ভয়ে চিৎকার করে উঠল। তার শিরায় শিরায় এক অদ্ভুত শীতলতা ছড়িয়ে পড়ল। এই বিদ্যুৎ ছিল এমন একটি ঘটনার শুরু যা সবার ভাগ্যকে চিরতরে বদলে দেবে। পরদিন সকালে সূর্য উঠল। খাদিজা তখনও সে একই জায়গায় বাঁধা ছিল। তার শরীর জ্বরে কাঁপছিল। ঠান্ডায় তার ঠোঁট নীল হয়ে গিয়েছিল। সারা রাত কাঁদতে কাঁদতে তার কণ্ঠ ভেঙে গিয়েছিল। সকালে নুরা তার কাছে এলো, হাতে এক গ্লাস ঠান্ডা পানি। পাথরের মতো কঠিন মুখে সে দাঁড়াল। পানি চাস, হতভাগী মেয়ে? সে ব্যঙ্গ করে বলল। তারপর খাদিজার বিস্মিত চোখের সামনে পানিটা মাটিতে ঢেলে দিল। খাদিজার গলা তৃষ্ণায় জ্বলছিল, কিন্তু সে মিনতি করল না। সে নুরার দিকে মর্যাদা বোধে ভরা নীরব দৃষ্টিতে তাকিয়ে থাকল। যখন একজন প্রতিবেশী খাদিজার জ্বরের চিকিৎসার কথা বলল, নুরা চিৎকার করে বলল, ওকে মরতে দাও, ও ওষুধেরও যোগ্য নয়। হতাশার মুহূর্তে খাদিজা মনে করল তার মা মারা যাওয়ার আগে তাকে কিছু অক্ষর লেখা শিখিয়েছিলেন। নুরা যখন বাজারে গেল, খাদিজা চুপি চুপি রান্নাঘরে গেল। একটি ছোট্ট কাগজে সে লিখল, আমি খাদিজা, আমাকে নির্যাতন করা হচ্ছে, আমাকে বাঁচাও। সে কাগজটি তার বাঁধা হাটে লুকিয়ে রাখল। সন্ধ্যায় যখন কেউ কাজ দিয়ে যাচ্ছিল, সে কাগজটি দেয়ালের উপর দিয়ে ফেলে দিল।
কাগজটি গ্রামের সম্মানিত শেখ সালিমের পায়ের কাছে পড়ল। তিনি একজন অসুস্থ ব্যক্তির সঙ্গে দেখা করে ফিরছিলেন। তিনি কাগজটিকে ময়লা ভেবে পায়ে ঠেলে দিলেন, কিন্তু বাতাস আবার কাগজটিকে উড়িয়ে নুরার বাড়ির দরজার সামনে ফেলল। নুরা কাগজটি দেখে এবং শিশুসুলভ হাতের লেখা পড়ে আগুনের মতো রেগে গেল। সে খাদিজার কাছে ছুটে গেল, কাগজটি তার মুখের সামনে নাড়িয়ে বলল, এটা কি করেছিস আমার পিছনে, বিষাক্ত সাপ! সে খাদিজার মুখে জোরে একটা চড় মারল। খাদিজার পাতলা ঠোঁট থেকে রক্ত ঝরতে লাগল। এখন দেখবি আসল শাস্তি, রাত হওয়া পর্যন্ত অপেক্ষা কর। নুরা হুমকি দিয়ে দরজা বন্ধ করে চলে গেল।
খাদিজা তার চোখের পানি মুছল। সে বুঝল তার দুর্দশা এখনও শুরু হয়নি, আরও খারাপ কিছু আসছে। জাবের সারারাত ঘুমাতে পারেনি। বৃষ্টির মধ্যে বাঁধা খাদিজার ছবি তার মন থেকে যাচ্ছিল না। পরদিন ভোরে সে ফাতিমার বাড়ির দরজায় গিয়ে কড়া নাড়ল। ফাতিমা ছিলেন গ্রামের একজন দয়ালু প্রতিবেশী। ফাতিমা খালা, দয়া করে আমার কথা বিশ্বাস করো, আমি খাদিজাকে বৃষ্টির মধ্যে পশুর মতো বাধা দেখেছি, সে কাঁপা কণ্ঠে বলল। ফাতিমা প্রথমে সন্দেহ করলেন, কারণ নুরা গ্রামে একজন সম্মানিত মহিলা হিসেবে পরিচিত ছিলেন। তুই কি নিশ্চিত ছেলে? এটা খুব গুরুতর অভিযোগ, তিনি উদ্বিগ্নভাবে বললেন। কিন্তু জাবেরের চোখে সত্যের দৃঢ়তা আর তার কাঁপা কণ্ঠ তাকে বুঝিয়ে দিল যে কিছু একটা ভয়ানক ঘটছে। ফাতিমা নিজে বিষয়টি যাচাই করার সিদ্ধান্ত নিলেন। রাতের অন্ধকারে তিনি সাবধানে নুরার বাড়ির কাছে গেলেন। তার হৃৎপিণ্ড জোরে জোরে ধুকপুক করছিল। দেওয়ালের একটি ফাঁক দিয়ে তিনি যে দৃশ্য দেখলেন তাতে তার রক্ত জমে গেল। খাদিজা আবারও বাঁধা ছিল, এবার দড়িগুলো আরও শক্ত করে বাঁধা। সে নীরবে কাঁদছিল। ফাতিমা তার মুখে হাত চেপে চিৎকার আটকালেন। তার চোখ ভরে গেল অশ্রুতে। তিনি দেওয়ালের কাছে গিয়ে ফিসফিস করে বললেন, খাদিজা, খাদিজা, আমার মেয়ে। খাদিজা মাথা তুলে ফাতিমার দয়ালু মুখ দেখল। তার ভাঙা হৃদয়ে এক টুকরো আশার আলো জ্বলে উঠল। ফাতিমা তাকে ইশারায় ধৈর্য ধরতে বললেন, আমি তোকে বাঁচাবো আমার মেয়ে, যে দামি দিতে হোক, তিনি ফিসফিস করে বললেন। ফাতিমা বাড়ি ফিরলেন। তার হৃদয়ে একটি ভারী গোপন সত্য ছিল যা ঘটনার গতিপথ বদলে দেবে। তিনি জানতেন নুরার সঙ্গে মুখোমুখি হওয়া আসন্ন। শুক্রবার সকালে নুরা মসজিদের সামনে দাঁড়ালেন। গ্রামের মহিলারা সেখানে জড়ো হয়েছিলেন। তিনি জোরে বললেন, সবাই জানো খাদিজা একটি অভিশপ্ত মেয়ে, যেখানেই যায় সেখানে বিপদ ডেকে আনে। মহিলারা অবাক হয়ে তাকালেন। খাদিজা সবার কাছে একটি শান্ত ও ভদ্র মেয়ে ছিল। যখন থেকে ও আমার বাড়িতে এসেছে তখন থেকে বিপর্যয় আমাদের পিছু নিয়েছে, বিদ্যুৎ, রোগ, ধ্বংস, নুরা উচ্চ কণ্ঠে বলতে চললেন। খাদিজা যে ছেঁড়া কাপড়ে তার পিছনে দাঁড়িয়েছিল, তার ফ্যাকাশে মুখে প্রতিটি কথা ছুরির মতো আঘাত করছিল। সে নিজেকে সম্পূর্ণ অনুগত দেখানোর সিদ্ধান্ত নিল, যাতে নুরার রাগ আরও না বাড়ে। মাথা নিচু করে সে ফিসফিস করে বলল, দুঃখিত খালা, আমি আরও ভালো হব।
কিন্তু নুরা তাতেও সন্তুষ্ট হলেন না। তিনি খাদিজাকে আরও অপমান করতে চাইলেন। তাকে জ্বর না কমা সত্ত্বেও বাজারে সবজি বিক্রি করতে পাঠালেন। বাজারে খাদিজা দুর্বলতায় টলছিল। তার পাতলা আঙুলগুলো ঝুড়ি ধরে রাখতে পারছিল না। বিক্রেতারা তার দিকে করুণার দৃষ্টিতে তাকালেন, কিন্তু নুরার ভয়ে কেউ কিছু জিজ্ঞাসা করার সাহস পেল না। হঠাৎ খাদিজা হোঁচটে পড়ে গেল, সবজিগুলো ছড়িয়ে পড়ল। উঠতে গিয়ে তার ওড়না খুলে গেল, তার অগোছালো চুল আর পাতলা গলা বেরিয়ে পড়ল। লোকজন তার হাতে দড়ির দাগ আর বাহুতে নীল কালশিটে দেখল। বাজারে এক মুহূর্তের জন্য নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। কিছু মহিলা চুপি চুপি কাঁদতে লাগলেন। এটাই ছিল প্রথম দৃশ্যমান প্রমাণ যে খাদিজা কি নির্যাতনের শিকার। নুরার দিকে সন্দেহ ও অভিযোগে দৃষ্টি ঘুরতে লাগল। তিনি বুঝলেন বিপদ তাকে ঘিরে ফেলেছে। পরদিন বাজারের কর্মী হামজা তার জিনিসপত্র সাজাচ্ছিল। হঠাৎ সে একটি দৃশ্য দেখল যা তার হৃদয় কাঁপিয়ে দিল। নুরা খাদিজাকে চুল ধরে বাজারের মাঝখানে টেনে নিয়ে যাচ্ছিলেন আর মোটা লাঠি দিয়ে তাকে মারছিলেন। তুই ব্যর্থ, আরেকটা প্লেট ভেঙেছিস, আমি তোকে শিক্ষা দেব।
তিনি চিৎকার করে মারতে লাগলেন। খাদিজা চিৎকার করল না। সে নীরবে ব্যথা সহ্য করল। লোকজনের দিকে দুঃখী হাসি দিয়ে তাকাল, যেন বলছিল, আমার উপর হাসো না। এই অটল হাসি সবার হৃদয়ে গভীরভাবে আঘাত করল। হামজা আর সহ্য করতে পারল না। সে লাফ দিয়ে নুরার হাত ধরে বলল, এটা অন্যায়। নুরা রাগে জ্বলন্ত চোখে তার দিকে তাকালেন। তুই কে আমার ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করার? এটা ব্যক্তিগত ব্যাপার নয়, তুই একটি নিরীহ শিশুকে সবার সামনে নির্যাতন করছিস, হামজা সাহসের সঙ্গে বলল। নুরা চিৎকার করে বললেন, মিথ্যা, আমি তাকে শিক্ষা দিচ্ছি। খাদিজাকে জিজ্ঞাসা করো আমি তার সঙ্গে কিভাবে ব্যবহার করি। তিনি হুমকির দৃষ্টিতে খাদিজার দিকে তাকালেন। খাদিজা ছোট হলেও খেলাটা বুঝল। সে কাঁপা কণ্ঠে বলল, আমার খালা আমার সঙ্গে ভালো ব্যবহার করেন। কিন্তু তার অশ্রু অবিরাম ঝরছিল, যা সবার সামনে সত্য প্রকাশ করে দিল। লোকজনের মাঝে ফিসফাস শুরু হল, এটা শিক্ষা নয়, এটা নির্যাতন। খাদিজার প্রতি সহানুভূতি বাড়তে লাগল আর নুরার প্রতি অভিযোগ স্পষ্ট হল। হামজা জোরে বলল, আমি শেখ সালিমকে এখানে যা দেখছি তা জানাব। নুরা বুঝলেন পরিস্থিতি তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন, খাদিজাকে এই অপমানের দাম চুকাতে হবে। সেই অভিশপ্ত রাতে গ্রামে ঝড়ের তাণ্ডব আরও তীব্র হল। বাড়িগুলো কাঁপছিল। নুরার রাগে আর প্রতিশোধের আকাঙ্ক্ষায় উন্মত্ত খাদিজাকে আবার উঠানে টেনে নিয়ে গেলেন। তুই আমাকে লোকের সামনে খারাপ বানিয়েছিস, এখন শিখবি, তিনি চিৎকার করে বললেন। এবার তিনি আরও মোটা দড়ি দিয়ে খাদিজাকে বাঁধলেন। তার পা দুটো অন্য একটি খুঁটির সঙ্গে বাঁধলেন, যাতে সে একটুও নড়তে না পারে। বৃষ্টি ছিল আগের যে কোনো দিনের চেয়ে তীব্র। প্রতি মিনিটে বিদ্যুৎ চমকাচ্ছিল। খাদিজা তার ছোট মুখ আকাশের দিকে তুলল। তার গালে অশ্রু আর বৃষ্টির ফোঁটা মিশে গেল।
ভাঙা কণ্ঠে সে ফিসফিস করে বলল, হে আল্লাহ, আমাকে সাহায্য করো, আমার তুমি ছাড়া কেউ নেই। এই আকুল প্রার্থনা বজ্রের শব্দ ছাপিয়ে আকাশে পৌঁছল, যেন আকাশ তার কথা শুনল এবং সাড়া দিল। জাবের যে জানালা থেকে দেখছিল, তার প্রার্থনা শুনল, তার আত্মা কেঁপে উঠল। সে সিদ্ধান্ত নিল, এখনই পদক্ষেপ নেওয়ার সময় এসেছে। সে বৃষ্টির মধ্যে বেরিয়ে নুরার দরজায় জোরে জোরে ধাক্কা দিল। দরজা খোলো, তোর সঙ্গে কথা বলতে চাই। নুরা দরজা খুলে চিৎকার করে বললেন, এত রাতে কি চাস? আমি চাই তুই খাদিজাকে ছেড়ে দিস, এই অন্যায় বন্ধ কর। জাবের এমন সাহসের সঙ্গে বলল যা তার নিজের কাছেও অপরিচিত ছিল। ঠিক তখনই কাছাকাছি একটি শক্তিশালী বজ্রপাত হল। বাড়িটি কেঁপে উঠল। নুরার ঘরের জানালা হঠাৎ ফেটে গেল। ভাঙা কাঁচ তার মুখে আর হাতে পড়ল। তাকে মনে হল যেন সত্যিই কোনো অভিশাপ তাকে গ্রাস করছে। জাবের খাদিজার দিকে তাকিয়ে বলল, এটাই ঐশী বিচারের শুরু নুরা। পরদিন সকালে গতরাতের ঘটনা শেখ সালিমের কানে পৌঁছল। জাবের, ফাতিমা আর হামজা তার বাড়িতে গিয়ে জরুরি সাক্ষাতের অনুরোধ করল। শেখ সালিম, আমাদের নাকের সামনে বড় অন্যায় হচ্ছে, কিন্তু কেউ কিছু করছে না, হামজা উত্তেজিতভাবে বলল। শেখ সালিম, সাদা দাড়িওয়ালা জ্ঞানী ব্যক্তি, তাদের তিনজনের সাক্ষ্য মনোযোগ দিয়ে শুনলেন। এগুলো খুব গুরুতর অভিযোগ, এর জন্য সঠিক ও ন্যায্য তদন্ত দরকার, তিনি গম্ভীরভাবে বললেন।
এদিকে ফাতিমা গ্রামের মহিলাদের মাঝে গোপনে সাক্ষ্য সংগ্রহ করতে লাগলেন। প্রত্যেক মহিলা বললেন, তারা গত কয়েক মাসে খাদিজার অবস্থার ভয়ানক পরিবর্তন লক্ষ্য করেছেন। আগে সে ছিল প্রাণবন্ত আর হাসিখুশি, এখন সে ভীত আর দুর্বল, আহত হরিণের মতো, একজন বললেন। কিন্তু নূরা, যিনি বিপদের গন্ধ পাচ্ছিলেন, প্রথম আঘাত হানার সিদ্ধান্ত নিলেন। তিনি কয়েকজন প্রতিবেশীকে ডেকে বললেন, খাদিজা তার একমাত্র সোনার আংটি চুরি করেছে। গতকাল এটা আমার বাক্সে ছিল, আজ নেই। শুধু ওই আমার ঘরে পরিষ্কার করতে ঢোকে। তিনি ধূর্ততার সঙ্গে বললেন। তিনি নাটকীয়ভাবে কাঁদতে শুরু করলেন, আমি কিভাবে তার সঙ্গে কঠোর হতে পারি যে আমার জিনিস চুরি করে? এই নতুন অভিযোগ পরিস্থিতিকে আরও জটিল করে তুলল। গ্রামের রীতি অনুযায়ী চুরি একটি গুরুতর অপরাধ, কিন্তু ভাগ্যের অন্য পরিকল্পনা ছিল। নুরা যখন কাঁদতে কাঁদতে নাটক করছিলেন, তার কাপড়ের ভাঁজ থেকে কিছু পড়ে গেল। সেটি ছিল সেই সোনার আংটি। তিনি খাদিজাকে মিথ্যা অভিযোগে ফাঁসাতে এটি লুকিয়ে রেখেছিলেন। উপস্থিত সবাই হতবাক হয়ে তাকাল। তারা বুঝল নুরার সব কথা মিথ্যা। শেখ সালিম দুঃখের সঙ্গে মাথা নেড়ে বললেন, সত্যের আলো আছে, মিথ্যার অন্ধকার। এখন সব কিছু স্পষ্ট।
নুরার মিথ্যার খবর গ্রামে আগুনের মতো ছড়িয়ে পড়ল। লোকজন রাগে তার বাড়ির সামনে জড়ো হল। বের হ নুরা, আমরা নিজেদের চোখে দেখতে চাই তুই খাদিজার সঙ্গে কি করিস, হামজা চিৎকার করে বলল। তার পিছনে কয়েক ডজন পুরুষ দাঁড়িয়েছিল। নুরা বাড়ির ভিতরে আটকা পড়েছিলেন। তিনি দরজা খুলতে অস্বীকার করে চিৎকার করে বললেন, যাও, এটা আমার বাড়ি আর ও আমার বোনের মেয়ে। কিন্তু জনতা আর অপেক্ষা করতে পারল না। তারা জোরে ধাক্কা দিয়ে দরজা খুলে ফেলল। তারা পিছনের উঠানে ছুটে গেল। সেখানে তারা খাদিজাকে এমন অবস্থায় দেখল যা দেখে হৃদয় ভেঙে যায়। সে ভোর থেকে প্রখর রোদের নিচে বাঁধা ছিল। তার কাপড় ছেঁড়া, চুল অগোছালো, মুখ ফ্যাকাশে, শুকনো পাতার মতো। খাদিজা লোকজনকে দেখে উঠে হাসার চেষ্টা করল, কিন্তু তার শক্তি তাকে ছেড়ে গেল। সে মাটিতে অজ্ঞান হয়ে পড়ে গেল। মহিলারা চিৎকার করে কাঁদতে লাগলেন। ফাতিমা ছুটে গিয়ে তাকে কোলে তুলে নিলেন। আমার মেয়ে, আমার প্রিয়, জেগে ওঠো। শেখ সালিম শান্তভাবে ঢুকলেন। দৃশ্যটির দিকে তিনি দুঃখ আর রাগে ভরা চোখে তাকালেন। নুরার দিকে ফিরে তিনি কঠিন কণ্ঠে বললেন, ন্যায় ও সত্যের নামে তুমি আটক থাকবে যতক্ষণ না তদন্ত হচ্ছে। গ্রামের মহিলারা খাদিজাকে ফাতিমার বাড়িতে নিয়ে গেলেন যত্ন করার জন্য। দুজন শক্তিশালী পুরুষ নুরাকে ধরল। নুরা প্রচণ্ড প্রতিরোধ করে চিৎকার করলেন, এভাবে শেষ হবে না, আমি ফিরে আসব আর সবার থেকে প্রতিশোধ নেব। খাদিজার দিকে তাকিয়ে তিনি বিদ্বেষ ভরা কণ্ঠে বললেন, বিশেষ করে তোর থেকে, অভিশপ্ত মেয়ে। তার শেষ কথাগুলো ছিল ঘৃণা আর প্রতিশোধের আকাঙ্ক্ষায়। সবাই বুঝল, নুরাকে আটক করলেও খাদিজা এখনও বিপদে আছে। তিন দিন পর ফাতিমার বাড়িতে বিশ্রাম ও যত্নে খাদিজা ধীরে ধীরে সুস্থ হতে লাগল। গ্রামবাসী মসজিদে জড়ো হল খাদিজার সাক্ষ্য শোনার জন্য। শেখ সালিম উপস্থিত ছিলেন। ফাতিমার দেওয়া পরিষ্কার কাপড়ে খাদিজা দাঁড়াল। তার মুখে আর শরীরে নির্যাতনের চিহ্ন স্পষ্ট ছিল। শান্ত কিন্তু আবেগপূর্ণ কণ্ঠে সে তার গল্প বলতে শুরু করল।
আমার মা মারা যাওয়ার পর থেকে আমি জাহান্নামে বাস করছি। আমার খালানুরা আমাকে প্রতি রাতে উঠানে বেঁধে রাখেন, আমাকে মারেন, দিনের পর দিন খাবার দেন না। সে নীরব অশ্রু ফেলতে ফেলতে বলল। জাবের সাক্ষী হিসেবে বলল, আমি তাকে বৃষ্টির মধ্যে বাধা দেখেছি একাধিকবার। ফাতিমা যোগ করলেন, আমিও দেখেছি। আমি তাকে বাঁচানোর সিদ্ধান্ত নিয়েছি, যে দামই দিতে হোক। হামজা বাজারে দেখা মারধরের ঘটনার সাক্ষ্য দিল। অন্যরাও তার হাতে ও বাহুতে দড়ির দাগ আর কালশিটে দেখার কথা নিশ্চিত করল। নুরাকে, যিনি পাশের ঘরে বন্দী ছিলেন, নিজের পক্ষে কথা বলার সুযোগ দেয়া হল। তিনি কঠিন মুখে এবং রাগে জ্বলন্ত চোখে দাঁড়ালেন। যা বলছে সব মিথ্যা, আমি তাকে শুধু শিক্ষা দিচ্ছিলাম, তিনি জেদ করে বললেন। কিন্তু সাক্ষ্য ও প্রমাণের চাপে তিনি শেষ পর্যন্ত ভেঙে পড়লেন। তিনি উন্মাদের মতো চিৎকার করে বললেন, হ্যাঁ, আমি তাকে নির্যাতন করেছি, কারণ আমি তাকে ঘৃণা করি। আমি তার মাকেও ঘৃণা করতাম। আমার বোন সবসময় সুন্দরী আর প্রিয় ছিল। আমি ছিলাম ছায়ায়, তাই আমি তার মেয়ের ওপর প্রতিশোধ নিয়েছি।
উপস্থিত সবাই এই মর্মান্তিক স্বীকারোক্তিতে রেগে উঠল। তারা লজ্জা আর ধিক্কার দিয়ে চিৎকার করতে লাগল। হঠাৎ আকাশ থেকে শান্ত বৃষ্টি শুরু হল, যেন প্রকৃতি খাদিজার নির্দোষতা এবং সত্যের উন্মোচনের সাক্ষী হচ্ছিল। শেখ সালিম আকাশের দিকে তাকিয়ে বললেন, আজ আকাশও সাক্ষ্য দিচ্ছে যে ন্যায় প্রতিষ্ঠিত হয়েছে আর সত্য জয়ী হয়েছে। খাদিজা গ্রামের চত্বরে দাঁড়িয়ে রানীর মতো দাঁড়াল। তার ছোট্ট বয়সেও তার হৃদয় ছিল ইমানে ভরা। লোকজন তার প্রতি শ্রদ্ধা ও প্রশংসার দৃষ্টিতে তাকাল। সে এত নির্যাতনের মধ্যেও ভেঙে পড়েনি। নুরাকে মসজিদ থেকে বের করে নিয়ে যাওয়া হল। লোকজন তাকে ধিক্কার দিচ্ছিল। সে উন্মাদের মতো চিৎকার করছিলেন, তোকে জিততে দেব না খাদিজা, আমি ফিরে এসে তোকে মেরে ফেলব। গ্রামের চত্বরে দাঁড়িয়ে তিনি আকাশের দিকে হাত তুলে বললেন, হে আল্লাহ, খাদিজা আর তার সাহায্যকারীদের অভিশাপ দাও। খাদিজা যে শান্তভাবে জনতার মাঝে দাঁড়িয়েছিল, তার ছোট্ট হাত দুটি আকাশের দিকে তুলল। শান্ত কিন্তু আবেগপূর্ণ কণ্ঠে বলল, হে আল্লাহ, তার অনিষ্ট থেকে আমাকে রক্ষা করো, তোমার ক্ষমতা আমাকে দেখাও, হে বিশ্বের প্রভু। তার পবিত্র প্রার্থনা আকাশে উঠল আর নুরার অভিশাপ মাটিতে পড়ে গেল। হঠাৎ নুরা অদ্ভুতভাবে কাঁপতে লাগল, যেন কোনো অদৃশ্য শক্তি তার শরীরকে ভিতর থেকে ঝাঁকাচ্ছিল। আমার কি হচ্ছে? তিনি চিৎকার করে হাঁটুতে ভেঙে পড়লেন। ঠিক তখনই পাশের পরিত্যক্ত শস্যাগারের ছাদ ধসে পড়ল। ভারী কাঠের ছাদটি প্রচণ্ড শব্দে ভেঙে পড়ল, কিন্তু আশ্চর্যজনকভাবে শুধু নোরার ওপরই পড়ল। চারপাশে দাঁড়ানো সবাইকে এটি এড়িয়ে গেল। নোরার চিৎকার হঠাৎ থেমে গেল। কয়েক মিনিট ধরে চত্বরে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। ধ্বংসস্তূপ সরানোর পর দেখা গেল নোরা অজ্ঞান, কিন্তু এখনও শ্বাস নিচ্ছেন। খাদিজা দৃশ্যটির দিকে তাকাল। তার মুখে আনন্দ বা সঞ্চিতা ছিল না, বরং তার খালার পরিণতির জন্য গভীর দুঃখ ছিল। গ্রামবাসী হতবাক হয়ে দাঁড়িয়েছিল। তারা ফিসফিস করে বলতে লাগল, এটা আল্লাহর নিদর্শন। আল্লাহ মজলুমকে জয় দিয়েছেন আর জালিমকে শাস্তি দিয়েছেন। শেখ সালিম ভক্তিভরে বললেন। সেই দিন থেকে খাদিজা গ্রামে ধৈর্য আর ইমানের প্রতীক হয়ে উঠল। সে ফাতিমার কাছে তার প্রিয় মেয়ের মতো বাস করতে লাগল। এভাবেই আমাদের গল্প শেষ হল। এটি আমাদের শিখাল যে জুলুম যতই দীর্ঘ হোক, তার একটি শেষ আছে। ধৈর্য আর ইমান দুঃখকে আশীর্বাদে পরিণত করে। ছোট্ট খাদিজা আমাদের শিখিয়েছে যে সত্যিকারের শক্তি হল পরীক্ষার মুখে অটল থাকা, আর মুজলুমের দোয়া কখনো ব্যর্থ হয় না। শোনার জন্য ধন্যবাদ। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পড়ুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।